একই উত্তর দেবে, কইব তাহিরি রে জুবায়ের, শোনো শোনো, তুমি যখন আমার পেটের মধ্যে ছিলা মাঝে মাঝে লাথি মাইরা ঘুম ভাঙ্গা দিছ, চোখের পানি ফালায়া ফালায়া রাতগুলো পার করছি, কাউরে বলি নাই। আবার যখন তোমার নিয়ে খাইতে বসছি, লাথি মারছে, প্লেটটা রাইখা দিছি, কাউরে বলি নাই। সারাটা রাত কান্দা কান্দা, এই রে সারাটা রাত কান্দা কান্দা রাত্র কাটাইছি, কাউকে আমি কিছু বলি নাই। বাবা রে, সব জ্বালা ঘর লইছি। যেই দিন তোরে লই আমি অন্ধকার ঘরে পড়ছি, দাইমা চতুর্দিকে বসে আছি, ওই সময় ঘন্টার পর ঘন্টা আমার যে লাথিগুলা মারছস বারবার বেহুশ হইয়া গেছি বলে আমারে কইছে। ওই সময় আমার পেটের ভিতরে এত ব্যথা পাইতাম, আর দাইমারে কইতাম, সখিনা রে দেস্তা ছুরিটা দে। আগে যদি জানতাম পেটের মধ্যে বাচ্চা রাখলে এত কষ্ট হবে, জীবনও পেটের মধ্যে বাচ্চা নিতাম না। এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট। বারবার মা কয় আমার ছুরি দে, আমার গলাটা কাটটা ফালাইয়া দেই। এমনও খবর আছে ব্রাহ্মণ পাড়া সন্তান পেটে লাথি মারছে, কলিজা লাথি মারছে, মা সহ্য করতে পারে নাই। লাথি মাইরা সন্তান দুনিয়াতে আইসা ওয়া ওয়া করে কান্দে, আর মা দুঃখিনী চিরদিনের জন্য বিদায় হয়ে যায়। এমন ইতিহাস সমাজে আছে না না? ডেলিভারি কেসে অনেক মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মধ্যে যদি কোনো ডেলিভারির কেসে, কোনো সন্তানের ডেলিভারি কেসে যদি মা মারা যায়, আমার আল্লাহ মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। আল্লাহু আকবার। মায়ের ডেলিভারির সময় মা বেহুশ হয়ে যায়। মা ডাক দিয়ে বলে, ও সন্তান, কি কষ্ট করছি কস। আমি যখন বেহুশ হয়ে পড়ে গেছি, তখন দাইমা কানের মনে মুখটা লাগাই কয়, সকিনা গো, তোর ছেলে হইছে। এমন গায়ের মধ্যে ব্যথা, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয়। আল্লাহ বাসায় রাখে দি কেন বেড়িটা বাচ্চা রইছে, বাঁচার তো কথা না, বাঁচার তো কথা না। আল্লাহ বাসায় রাখছে দি কেন মাটা বাচ্চা রইছে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক ভাইরা দেখেন কত মাহফিলে আপনারা কত কিছু কন, একটু নীরব বলেন না, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আল্লাহ আকবার না কেন? আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। আল্লাহ আকবার কথা কেন? মাগো, এ যুবক ভাইরা শিখেন, মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। আঁচল দিয়ে মুছে নাকি, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, সবাই হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, মা মা মনে আছে রে বাজান, আপনি কান্দেন না হাসেন কেন? কই নবী গো, পেটে যাওয়ার পরে বড় খুশি ছিলাম, প্রসব ব্যথায় বড় কষ্ট পাইলো, চেহারা দেখে বড় খুশি হইয়া গেছি, তিলে তিলে জাদুমণিরে বড় করে প্রতিষ্ঠিত করছি। একদিন আমার পোলার আমি একটা কাজ করতে বলেছি, আমার পোলা আমার খবর লয় না, এমন ভাবে কষ্ট পাইছি, শেষ পর্যন্ত আমি আল্লাহরে কইছি, আল্লাহ যে আমার খবর লয় না তুমি তারে ছায়ও না।
যেই সন্তান আমার খবর লয় না, ও আল্লাহ তুমি তারে দয়া করো না। মহিলাটা কয়, আমি কান্দি না, হাসি কেন? আমি আনন্দে হাসি, আল্লাহ যে আমার মতো ফাগলনির দোয়াটা কবুল করছে। আল্লাহু আকবার। মা বাবা এমন জিনিস, খবরদার পোলাপাইন, আমি তাহিরকে যদি এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকো, খবরদার বলে দিয়ে গেলাম, মা বাপরে কোনোদিন কান্দায়ও না, মা বাবারে কোনোদিন দুঃখ দিয়েন না। এবার নবী কয়, মা তোমার ছেলে কষ্ট পায় শূন্য তুমি হাসতেছো, একটু তুমি দেখো না কেমন কষ্ট করে। কয় দেখার দরকার নাই। আমার নবী মুস্তাজিবুদ দাওয়া, উম্মতের কষ্ট নবী সহ্য করতে পারে না, মারে পেয়ে গেছে। নবীর কাজ হলো ক্ষমা চাওয়ায় নেওয়া। এবার নবী আল্লাহর ডাক দিয়ে আল্লাহ কবরটার আলোক করে দাও, যেন মহিলাটা তার সন্তানের কষ্টটা সরাসরি একটু দেখতে পারে। যুবক ভাইয়ের আমার, যেই মাত্র নবী দোয়া করছে, আপনারা জবান খুলে কন, নবীর দোয়া কবুল হয় কি হয় না? দোয়া করতে দেরি, কবরটা মাঝখানটা ফেটে গেছে। এবার নবী ডাক দিয়ে কে, আম্মা একটু দেখেন না সন্তানটা কবরে কেমনে কাঁদতেছে। আল্লাহর কসম করে বলি, আপনি মারে যতই কষ্ট দেন না কেন, দশ বছর মারে কষ্ট দিয়া দূরে থাকলেও একদিন মার সামনে এসে বলবেন, আম্মা কেমন আছেন? কথা বলতে দেরি, মা দশ বছরের দুঃখ এক সেকেন্ডে বলে যায়। এটার নামই হলো মা। যেই মাত্র মা এতক্ষণ বললো আমার দোয়া আল্লাহ কবুল করছে, আযাব হইতেছে, আমি খুশি। যেই মাত্র আমার নবী কবরটার আলো করাইছে, সন্তান যখন দেখছি কবর মধ্যে সাইড মারতেছে, মা আর সহ্য করতে পারে না। ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আওয়াজটা জোরে হবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি যদি জানতাম আমি বদদুয়া দিলাম আমার জাদুমণির আল্লাহ এমন কষ্ট দিব, আমি কোনদিন আমার জাদুমণির এমন বদদুয়া দিতাম না। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আগে যদি জানতাম আমার জাদুমণির এত কষ্ট দিব, জিন্দেগিতে আমি বদদুয়া দিতাম না। আল্লাহর হাবিব বলেন, মা আগে বলেন আপনি মাফ করছেননি? হুজুর গো, নবী গো, আমার মনে কোনো দুঃখ নাই, আমার সন্তানটারে যেন আমার আল্লাহ মাফ করে দে। এই কথা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ সন্তানের বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিছে।
চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আমি বুঝাইতে চাইতেছি, মার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, আখিরা তো ভুগবা, কবরেও ভুগবা। এই জন্য একটা মানুষের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, দোয়া করলে ডাইরেক্ট কবুল, বদদোয়া দিলেও কবুল। এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। খবরদার খবরদার, ওই মা বাবাকে কান্দাইয়া শুধু তাহিরের ওয়াজ কেন, মক্কা মদিনা গেলেও কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, অনুরোধ করে বলি, খবরদার খবরদার, আজকে যারা মা হারাইছেন বাড়িতে কারে মা কইয়া ডাক দিবেন? যারা আমার মতো বাবা হারাইছেন বাড়িতে যায় কারা বাবা কইয়া ডাক দিবেন?